আসসালামু আলাইকুম। রুবিনা আপুকে একটা এলিজা সেলাই মেশিন হাসনাবাদ ডেলিভারি দেওয়া হলো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের শোরুমে এসে সে পছন্দ করে টেবিল দেখে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি অরিজিনাল সেলাই মেশিন নিতে পারবেন। সম্পূর্ণ সেলাই মেশিনগুলো অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমরা বিক্রি করি। এই এলিজা মেশিন আপনার হচ্ছে জাপান টেকনোলজি, দশ বছর ওয়ারেন্টি আছে আর পার্সেল গ্যারান্টি দুই বছর। খোদাই করে জাপান টেকনোলজি দেখে নেবেন। মেশিনগুলো সম্পূর্ণ মোটা পাতলা সব ধরনের কোয়ালিটি সিলি করতে পারবেন, আপনার কোনো প্রকার সমস্যা হবে না। জর্জেট, লিলেন, গুডেস সব প্রকারের ধরনের কাপড় আপনি এক সুই দিয়ে সিলি করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আমাদের দোকানে যদি সরাসরি আসতে চান তাহলে বিক্রমপুর প্লাজার নিচে আন্ডারগ্রাউন্ডে আমাদের আরেকটা শোরুম আছে। এই আন্ডারগ্রাউন্ডের নিচে এসে ডান পাশে আমাদের শোরুমটি, বরাবর আরেকটা শোরুম, আর ডান পাশে আমাদের শোরুমে সরাসরি আসলে আপনার অরিজিনাল সেলাই মেশিনগুলো আমাদের কাছে সম্পূর্ণ নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আর আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনি অর্ডার করবেন, আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন সেলাই মেশিনটি। আমরা সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের দোকান নাম হচ্ছে Adi abraham service center, দ্বিতীয় শাখা। আমাদের কাছে অরিজিনাল সম্পূর্ণ প্রোডাক্ট সেলাই মেশিন নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।